সবাই কিন্তু এখন এই মুহূর্তে নেমে পড়েছে। জলের নিচে যে শিব মূর্তিটা রয়েছে সেই মূর্তিটা কিন্তু আজ তোলা হবে। সারা বছরই থাকে দেবাদেব মহাদেব এই জলের তলায়, আর বছরে কিন্তু একবারই তোলা হয়, চৈত্র মাসের তৃতীয় সোমবার। আজ 1 এপ্রিল 2024 সোমবার, আর আমি আছি গাইঘাটার অন্তর্গত Jaleswar শিব মন্দিরে। যারা দূর দূরান্ত থেকে তীর্থযাত্রী আসবে তাদের জন্য কিন্তু এরকম বিশ্রাম করার কিন্তু জায়গা করে দেওয়া হয়েছে। আর প্রচুর লাইন পড়েছে মন্দিরে পুজো দেওয়ার জন্য, কিন্তু প্রচুর লাইন পড়েছে। এই যে লাইনটা একদম এদিক দিয়ে ঘুরে গিয়ে একবারে এই পুকুরের পাশ দিয়ে হয়ে একবারে এই মন্দির পর্যন্ত কিন্তু লাইন গেছে। দিদি, ফুলের এই ডালাগুলো কত করে?
তাহলে এগুলো 50 টাকা আছে, এগুলো 30 টাকা আছে, এগুলো 60 টাকা আছে।
ও আচ্ছা আচ্ছা,
গাছ ফল, ধূপকাঠি, মোমবাতি, মালাটা সব আছে।
ঠিক আছে। আচ্ছা, মন্দিরের সামনে কিন্তু এরকম ডালার দোকান রয়েছে। এখানে 50 টাকা, 30 টাকা এবং 40 টাকা বিভিন্ন ধরনের এই ডালা রয়েছে। আর মন্দিরের এই যে গেট, মূল গেট, গেটের কিন্তু একদম সামনে।
মন্দিরের ঠিক সামনেই রয়েছে নন্দী মহারাজ।
এখানে রয়েছে কিন্তু একটা বট গাছ, আর এই বট গাছটা কিন্তু অনেকে কিন্তু এখানে মানত করে গেছে। এই যে এই অপূর্ব দৃশ্য দেখার জন্য কিন্তু প্রচুর ভক্তের সমাগম হয়েছে এই Jaleswar শিব মন্দিরে। পুকুরের চারিপাশ দিয়ে কিন্তু লোক রয়েছে, এই যে চারিপাশ দিয়ে কিন্তু লোক রয়েছে এই অপরূপ দৃশ্য দেখার জন্য। এখানে মহাদেবের দর্শন করার জন্য কিন্তু প্রচুর ভক্ত এই রোদের মধ্যে কিন্তু রয়েছে। দিদি ভাই, এগুলো কি মন্দিরের তরফ থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
এটা সবাইকে অনেক করা হয়েছে, সবাইকে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমাকে একটা দিন, আমি একটা নিলাম।
লেখা আছে।
আর এটা মন্দিরের তরফ থেকে কিন্তু দেওয়া হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে, সবাইকে দেওয়া হচ্ছে। মন্দির তরফ থেকে কিন্তু এরকম ক্যাপ কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে, তাই সবাই পেয়েছে।
এখানে বাবাকে তুলে কিন্তু ওই বেদিতে বসানো হবে, ওই পারে যে বেদিটা রয়েছে ওই বেদিতে। তারপর বিকেল 5টার সময় কিন্তু হালিশহর ঘাটে নিয়ে যাওয়া হবে। আটখানা গ্রামে কিন্তু বাবাকে ঘোরানো হবে। এই Jaleswar মন্দির কিন্তু প্রচুর ভক্তর সমাগম হয়েছে। এই যে এই পাশ দিয়ে পুকুরের চারিপাশ দিয়ে কিন্তু প্রচুর ভক্তের সমাগম হয়েছে। এই যে সন্ন্যাসীরা চলে এসেছেন, আর এখনই কিন্তু সেই জলে হলো গিয়ে ঝাঁপ দেবেন।
পার করেগা, পার করেগা।
তারক বোম, তারক বোম। পার করেগা। এই যে এখন কিন্তু এখান থেকে এখন খুঁজতে মহাদেবকে খুঁজতে কিন্তু জলে অলরেডি নেমে গেছে। আর এখন কিন্তু টোটাল 4 জন নেমেছে। সবাই কিন্তু এখন এই মুহূর্তে নেমে পড়েছে Jaleswar পুকুরে। মহাদেবকে অলরেডি কিন্তু পেয়ে গেছে, ওই যে মহাদেবকে পেয়ে গেছে, ওই যে মহাদেবকে পেয়ে গেছে।
বাবাকে আপাতত কিন্তু এই ছোট মন্দিরে রাখা হয়েছে, আর বিকেল 4টের সময় কিন্তু হালিশহর গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া হবে এবং গঙ্গার ঘাট থেকে বাবাকে স্নান করিয়ে আবার এই ছোট মন্দিরেই রাখা হবে। এই যে ছোট মন্দির, আর ওই বড় মন্দিরে নীল পুজোর সময় কিন্তু রাখা হবে। পেছনে রয়েছে বড় মন্দির, ওই বড় মন্দিরে নীল পুজোর সময় রাখা হবে। আর এখানে কিন্তু প্রচুর ভক্তের সমাগম হয়েছে এবং কি এখানে প্রচুর দোকান, আর নীল পুজোর সময় কিন্তু প্রচুর দোকান বসবে। দাদা কোথা থেকে এসছেন? আচ্ছা, ওনারা বনগাঁ থেকে এসছে। আর বছরে প্রত্যেক বছর আসা হয়? আচ্ছা, প্রত্যেক বছরই কিন্তু আসে ওনারা।
আজ মহাদেব জল থেকে উঠছেন, তো হচ্ছে গিয়ে সেই উপলক্ষে কিন্তু আজকে প্রচুর দোকান বসছে এই Jaleswar এ। প্রচুর কেনাকাটি দোকান রয়েছে, প্রচুর খাবারের দোকান থেকে শুরু করে কেনাকাটি, ঘর সাজানো জিনিসপত্র তুলে উঠেছে, দোকান বসছে। এবং শিবরাত্রির সময় কিন্তু প্রচুর মেলা বসবে এখানে। এদিকে খাবারের জিলিপির দোকান।